ইয়া রব, আমি জানি না আমার জন্য আপনার পরিকল্পনা কী, কিন্তু তবুও আমি সব সময় আপনাকে বিশ্বাস করতে পছন্দ করি। এমনকি বেদনার মধ্যে, অশ্রুতে, অনিশ্চয়তার মধ্যেও আমি আমার জন্য আপনার পরিকল্পনাগুলোকে সম্পূর্ণরূপে বিশ্বাস করি। আমাকে তৌফিক ও হেদায়েত দিন, আমি যেন সব কিছু সুন্দরভাবে অতিক্রম করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আর আমি আজকে ভীষণ খুশি, বেশ কয়েকদিন পর আজকে আমি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে কানেক্ট হতে পেরেছি। ইনশাআল্লাহ আমি সবাইকে এখন সাপোর্ট দিব এবং সুন্দর সুন্দর কমেন্টসের রিপ্লাইও দিব। কয়েকদিন থেকে কোনো কমেন্টসের রিপ্লাই দিতে পারিনি, কোনো আপু ভাইদেরকে সাপোর্ট দিতে পারিনি। তো যাই হোক, ভাই ভাবির কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। ভাই ভাবি অনেক কিছু বেঁধে দিয়েছে, নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু ওই যে আমার ভালোবাসার মানুষগুলো তাদের ভালোবাসা আমাকে দিয়েছে, আমি কি এগুলো না নিয়ে এসে পারি? তো অনেক রকমের আমার ভাইয়ের পুকুরের মাছ, যে ভিডিওগুলো আমি করে রেখেছি, কিন্তু দুঃখের বিষয়ে আপলোড দিতে পারিনি। হয়তো সময় সুযোগ পেলে সে ভিডিওগুলো আপলোড দিব। তো তার পুকুরেরই মাছ বিভিন্ন রকমের নিয়ে এসেছি। কোন দিন কোনটা রান্না করব ইনশাল্লাহ শেয়ার করব, তাহলে আপনারা দেখতে পাবেন। আর অনেকগুলো শাকসবজিও এনেছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর প্লিজ একটু হলেও ওয়াচ টাইম দিবেন। আর এই কয়েকদিন যে আপু ভাইয়েরা আমাকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করেছেন তাদের সবার প্রতি আমার অনেক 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 ভালোবাসা। আর যে প্রিয় আপু ভাইয়াগুলো আমাকে এই কয়েকদিন সাপোর্ট করেননি তাদের জন্যও অনেক অনেক ভালোবাসা। আমি সবাইকে ভালো বাসতে পারি এবং সবাইকে ভালো বাসতে চাই, কারণ এই ভালোবাসা দিতে কোনো টাকা পয়সা লাগে না। তো যাই হোক, আমার ভাইয়ের বাড়িতে থাকতে আমি ছোট্ট ছোট্ট দু তিনটা ভিডিও আপলোড করেছিলাম। তাতে আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক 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 প্রশ্ন, ইউটিউব ফেসবুক থেকে আমি অনেক প্রশ্ন পেয়েছি। তো আসলে সেই প্রশ্নের জবাবগুলো আমি দিতে পারিনি, কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, নেটওয়ার্কে খুবই সমস্যা ছিল। তো যাই হোক, আমি অনেক দিন পর, মানে এক বছর পর আমার ভাই ভাবির কাছে আসলে বেড়াতে গিয়েছিলাম, বা মনের একটা যে শান্তি, মানসিক একটা শান্তি, সেটার জন্যই মূলত আমি গিয়েছিলাম, অন্য কোনো কিছুই না। তবে আবার হ্যাঁ ফিরেও আসলাম, কারণ ওই যে কথায় বলে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমার অবস্থাও তাই। আমি যেখানেই যাই, যার কাছেই যাই না কেন, আমাকে কিন্তু আমার গন্তব্যে ফিরে আসতেই হবে। আমার দৌড় আমার স্বামীর বাড়ি পর্যন্তই।
আমাদের মেয়েদের তো কোনো বাড়ি থাকে না, বিয়ের আগে থাকে বাবা মার বাড়ি, আর বিয়ের পর হয় স্বামীর বাড়ি। আর বাবা মা যখন থাকে না তখন হয় ভাইয়ের বাড়ি। আমার বাবা মা নাই, তাই তো চলে গিয়েছিলাম ভাইয়ের বাড়িতে। কয়েকদিন থাকলাম, রিল্যাক্স করলাম। শারীরিক মানসিক সব কিছুরই প্রশান্তি ওখানে গেলে আমি পাই, সেই প্রশান্তিটুকু পেতেই গিয়েছিলাম। দিয়ে আবার চলে আসলাম আমার স্বামীর বাড়ি। তো আলহামদুলিল্লাহ আমি এসে ভীষণ খুশি, কারণ যেভাবে যা ঠিকঠাক করে রেখে গিয়েছিলাম সব সেভাবেই ঠিকঠাক আছে। একেবারে অগোছালো করেনি, কেন জানি না। এর আগে অনেকবারই এরকম আমি চলে গেলে অনেক অগোছালো করে দেয়, আমার এসে অনেক পরিশ্রম করতে হয়। এবারও পরিশ্রম করতে হয়েছে, কিন্তু ও অগোছালো ছিল না কোনো কিছু। তো যাই হোক, দুপুরবেলা আমি আমরা খেয়ে নিয়েছি, যা আমি রান্না করে রেখে গিয়েছিলাম সেই খাবারগুলোই ছিল। এবার জুয়েলের আব্বু কেন জানি খাবারগুলো খেতে মানে পারেনি, সব খাবারই ছিল, তো ওগুলো দিয়ে দুপুরে খেয়ে নিয়েছিলাম। আর এই তো রাত্রের বেলা একটু রান্না করতে আসলাম। আমরা তো ভাইয়ের বাড়ি থেকেই আলহামদুলিল্লাহ টাটকা টাটকা সব মাছ খেয়েই এসেছি। তো ওর আব্বুর জন্য এই কই মাছগুলো আর একটা বড় গুচির মাছ ছিল, এগুলোই আমি এই তো আমার ভাইয়ের দেওয়া ডাঁটাগুলো, নরম নরম ডাঁটা, এগুলো জুবাইরের আব্বুর খুব পছন্দ, ওর পছন্দেরই আমি সবজিগুলো এনেছি। তো ওইটা দিয়েই আমি এই মাছগুলো এখন রান্না করছি। আর খেতে কিন্তু মাছগুলো খুবই টেস্ট হয়েছিল। আর মূলত এই রান্নাটা ওর আব্বুর জন্যই করছি, কারণ জুবাইর খেতে চায় না মাছ এমনি, আর তারপরে ছোটো মাছ, যদি ওর মামার বাড়িতেও টাটকা টাটকা খেয়ে এসেছে, তো এখানে আর ও খাবে না, ওর জন্য ডিম টিম ভাজবো বা অন্য কিছু করব, তো ওর আব্বুর জন্য এটা করছি। তো আলহামদুলিল্লাহ আমার মাছ আর ডাঁটা রান্না করা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।